আজকে শেয়ার করবো বাসমতি চালের ফ্রায়েড রাইস। তিনশো গ্রাম চাল এখানে ধুয়ে সেদ্ধ করে ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। এখানে সমস্ত কিছু কেটে নেওয়া হয়েছে। সাদা তেলের মধ্যে গাজর, বিনস সমস্ত কিছু হালকা ফ্রাই করতে হবে, কোনোটাই বেশি ভাজা যাবে না। মটরশুঁটি, তেজপাতা সব একে একে দিয়ে দিতে হবে। ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, কাজু, কিশমিশ সমস্ত একে একে দিয়ে দিতে হবে। তোমরা চাইলে ঘি ব্যবহার করতে পারো, ঘি পরে দেবো। এখানে পরিমাণ মতো ঘি অল্পটা দিলাম, পরে আবার লাগবে। সামান্য নুন দিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তারপর ঝরঝরে রাইসগুলো দিয়ে ভালো করে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আর চিনি দিতে হবে, তোমরা চাইলে চিনিটা গুঁড়ো করে নিতে পারো। আর বাদবাকি ঘিটা এখানে দিয়ে দিতে হবে। তো এতক্ষণ দেখো গ্যাসটা কিন্তু অফ করে মেশানো হচ্ছিলো। এবার ভালো করে ওভেনটা অন করে সব কিছু মিশিয়ে নিতে হবে। তো ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিয়ে যেও। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, channel subscribe করে দিও। আর তোমাদের কোনটা খেতে বেশি ভালো লাগে, বিরিয়ানি নাকি ফ্রায়েড রাইস, জানিও কিন্তু। বাই।